আমি অপেক্ষা করছি, এখনো পর্যন্ত কাজল যে আসলো না। ইস, তাহলে কি সে আমার প্রতি রাগ করেছে? আমিও ময়নামতি, আজ আসলে আমি কিছুতেই ওর সঙ্গে কথা বলবো না। কিন্তু এত কষ্ট করে আমি যে বিনি সুতার মালা গাঁথলাম, হ্যাঁ মালা আমি কার গলে পরাবো? ধুর ছাই, কিছু ভালো লাগছে না আমার। বিনি সুতার মালা খানি পরাবো কার গলে? বিনি সুতার মালা খানি পরাবো কার গলে? প্রেমের খেলা খেলবো আজি তাহারি নাম সরে গো, হাই গো তাহারি নাম সরে। সে যে আমার মন প্রাণ নিয়াছে কালিয়া, সে যে আমার মন প্রাণ নিয়াছে কালিয়া। তিলেক গন্ধ না দেখিলে ভালো তোলা কে না গো, হাই গো ভালো তোলা কে না। বিনি সুতার মালা খানি পরাবো কার গলে। ধুত, এখন পর্যন্ত আসছে না। এই বয়সে একা একা থাকতে কি ভালো লাগে? ইস, প্রথম দেখে আমি যে তার প্রেমে পড়েছি, তাই তো আমার এমন কি বলছে তোমরা কেউ জানো? ও হো হো, আহা।
তুমি কোথায়? একটু তাড়াতাড়ি ফিরে আসো।
আরে বহুত আচ্ছা মানিয়েছিস। একই কোথায়? ওকে ধরতে হবে, ওকে ধরতে হবে।
জামাল কোথায়? জামাল কোথায়? আমার জামাল, আমি তো জামালকে এখানে রেখে গিয়েছিলাম, তাহলে কি আমার জামাল হারিয়ে গেছে? জামাল, জামাল!
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, আমার যেন ভীষণ ভয় করছে। কিসের অট্ট হাসি?
বল, তুই এখানে কি করছিস?
তার আগে বল তুই কে?
আমি বনরাজ আছি, বনের রাজা আছি। বল, তুই কে আছিস?
আমি তোর দম আছি। এখান থেকে সরে যা বলছি, নাহলে তোর আলে আঘাতে তোকে হত্যা করিব।
কি? একটা ছোট লেকড়া ऐसा হিম্মত আমার বনে এসে আমাকে খতম করতে চাই। আমিও লোক তোমাকে জানে খতম করে দেব।
হাতে বল তোকে বাঁচাবো কি?
তুই আমাকে মাফ করে দে বাবা, এখন থেকে তুই আমার দেবতা আছিস।
বেশ, আজ তোকে ক্ষমা করলাম, এবার যা এখান থেকে।
ঠিক আছে ভাই, আজ আমি চলে গেলাম, তবে তুই আমাকে জীবন বাঁচিয়েছিস, তবে তুই আমার কাছে সরাসরি এনে তুই যদি কোনোদিন এই মনে এসে কোনো বিপদে পড়িস, তাহলে এই জঙ্গলি রাজকে তুই স্মরণ করবে, এই জঙ্গলি রাজ তোকে জান দিয়ে উদ্ধার।
খোদা।